ছেলে রাত ২টায় আমাকে ডেকে বলল, মা, আমার ঘুম আসছে না, তুমি আমার পাশে এসে শুয়ে পড়ো। আমি তার ঘরে গিয়ে দেখি সে তার বিছানায় একটু সরে জায়গা করে দিয়েছে। আমি কিছুটা দূরত্ব রেখে শুলাম। কিছুক্ষণ পর সে আমার কাছে সরে এসে আমার কাঁধে মাথা রাখল। আমি বললাম, তুই তো বড় হয়ে গেছিস, এভাবে শুস কেন? সে আমার চুলে হাত বুলিয়ে বলল, মা, আমি যত বড়ই হই না কেন, তোমার কাছেই ভালো লাগে। হঠাৎ সে আমার দিকে ঘুরে তাকিয়ে বলল, মা, আমি তোমাকে শুধু আদর করি না, ভালোবাসিও। একজন পুরুষ যেমন তার স্ত্রীকে ভালোবাসে। তুমি আমাকে বিয়ে করো, আমরা এভাবেই সারা জীবন একসাথে থাকব। রাতের অন্ধকারে তার শ্বাসের উষ্ণতা আমার গালে লাগছিল। এই গল্পটি সম্পূর্ণ শুনলে আপনাদের পানি অটোমেটিক বের হয়ে যাবে, সো যত দ্রুত সম্ভব হাতের কাছে টিস্যু নিয়ে বসে পড়ো। বিছানার চাদর যেন নষ্ট না হয় সেটা সম্পূর্ণ খেয়াল রাখার অনুরোধ জানিয়ে গল্পটি এখন শুরু করব। তার আগে সর্বশেষ অনুরোধ, দয়া করে এমন পানি বের করার গল্প নিয়মিত শুনতে আমাদের চ্যানেলটি সকলেই সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ। হ্যালো বন্ধুরা, আমার নাম প্রিয়াঙ্কা দাস। আমার বয়স ৪০ বছর। আমার স্বামীর নাম রবিন দাস, বয়স ৪৩ বছর। আমাদের দুই সন্তান, অভিক আর তন্বী। অভিক ২১ বছর বয়সী, ইউনিভার্সিটিতে পড়ে। তন্বী ১৪ বছর বয়সী, স্কুলে যায়। আজকে যে ঘটনাটা আপনাদের শোনাব সেটা এতটাই অবিশ্বাস্য যে আমি নিজেই কয়েকদিন বিশ্বাস করতে পারিনি। কিন্তু যা ঘটেছে তা এতটাই রোমাঞ্চকর যে এখনও আমার গায়ে কাটা দিয়ে ওঠে। সেদিন রাতে অভিক আমার কাছে এসে বলল, মা, আমার ঘুম আসছে না। তার কথায় কেমন যেন একটা আলাদা ভাব ছিল। আমি তার ঘরে গেলাম। তখন রাত প্রায় ২টা বাজে। সে বিছানায় জায়গা করে দিল আমার জন্য। আমি শুয়ে পড়লাম তার পাশে। কিছুক্ষণ পর সে আমার কাছে সরে এলো। তার মাথাটা আমার কাঁধে রাখল। আমি বললাম, অভিক, তুই তো এখন বড় হয়ে গেছিস, এভাবে কেন শুচ্ছিস? সে আমার চুলে আস্তে আস্তে হাত বুলিয়ে বলল, মা, আমি যতই বড় হই না কেন, তোমার কাছেই সবচেয়ে ভালো লাগে। হঠাৎ সে আমার দিকে ঘুরে তাকিয়ে বলল, মা, আমি তোমাকে শুধু আদর করি না, খুব ভালোবাসি। একজন পুরুষ যেভাবে তার স্ত্রীকে ভালোবাসে। তুমি আমাকে বিয়ে করো, আমরা সারা জীবন এভাবেই একসাথে থাকব। রাতের অন্ধকারে তার উষ্ণ নিঃশ্বাস আমার গালে লাগছিল। আমি একটু অবাক হলাম। এরপর সে আরও কাছে এসে বলল, মা, তুমি জানো না আমি কতটা তোমাকে ভালোবাসি। আমার মনে হয় তুমিই আমার জীবনের সবকিছু। আমি তাকে বললাম, অভিক, তুই কি বলছিস? এসব কি? কিন্তু সে আরও কাছে এসে বলল, মা, আমার স্বপ্নে তোমার সাথে এমন সব কথা বলি যা বলতে লজ্জা লাগে। কিন্তু আমি চাই তুমি সবসময় আমার পাশে থাকো। আমি তোমাকে ভালোবাসি মায়ের চেয়ে বেশি। তার কথাগুলো শুনে আমার অবস্থা খারাপ হয়ে গেল। কিন্তু তখনই হঠাৎ একটা অদ্ভুত জিনিস খেয়াল করলাম। অভিকের গলার স্বর কেমন যেন আলাদা লাগছে।
আমি তার মুখের দিকে তাকিয়ে বললাম, অভিক, তোর গলার স্বর কেন এরকম? সে হেসে বলল, মা, আমি তো তোমার ছেলেই। আমার গলার স্বর কেমন হবে? কিন্তু আমার মনে হচ্ছিল কিছু একটা ঠিক নেই। তার হাসিটাও কেমন যেন অদ্ভুত লাগছে। আমি একটু উঠে বসলাম। অভিক, তুই ঠিক আছিস তো? আমি জিজ্ঞেস করলাম। সে বলল, হ্যাঁ মা, আমি একদম ঠিক আছি। কিন্তু আমি চাই তুমি আমার পাশেই থাকো। আমি তোমার সাথে অনেক কিছু শেয়ার করতে চাই। তখনই হঠাৎ আমার মনে পড়ল যে আজ সকালেই অভিক বলেছিল সে তার বন্ধুদের সাথে রাতে বাইরে থাকবে। তাহলে সে ঘরে এলো কখন? আমি জিজ্ঞেস করলাম, অভিক, তুই তো বলেছিলি বন্ধুদের সাথে রাত কাটাবি, এসে গেলি কখন? সে একটু থেমে বলল, আরে মা, পরিকল্পনা বদলে গেছে। আমি ভাবলাম তোমার সাথে রাতটা কাটাই। কিন্তু তার কথার মধ্যে কেমন যেন একটা অস্বাভাবিকতা লাগছিল। আমি আরও মনোযোগ দিয়ে তার দিকে তাকালাম। অন্ধকারে তার মুখটা পরিষ্কার দেখা যাচ্ছিল না। আমি বেডসাইড ল্যাম্প জ্বালাতে গেলাম। মা, আলো জ্বালিও না, অন্ধকারে ভালো লাগছে। সে আমার হাত ধরে ফেলল। তার হাতের স্পর্শটা কেমন যেন ঠান্ডা লাগল। আমার মনে হল, এটা কি সত্যিই আমার ছেলে? আমি আস্তে করে জিজ্ঞেস করলাম, অভিক, তুই কি সত্যিই আমার ছেলে? সে হেসে বলল, মা, তুমি কি বলছ? আমি তো তোমার অভিকই। কিন্তু তার হাসির মধ্যে কেমন যেন একটা রহস্যময়তা ছিল। আমি ভাবলাম হয়তো আমার ভুল হচ্ছে। সে আবার বলল, মা, আমি তোমাকে কত কিছু বলতে চাই। তুমি জানো না আমি প্রতিদিন তোমার কথা কতটা ভাবি। আমি বললাম, কি ভাবিস তুই? মা, আমি ভাবি তুমি আর আমি দুজনে কোথাও দূরে চলে যাই। শুধু আমরা দুজন। তুমি আমার যত্ন নেবে আর আমি তোমার। তার কথাগুলো শুনে আমার গায়ে কাটা দিল। আমি বললাম, অভিক, তুই এসব কি বলছিস? তোর বাবার কি হবে? তনবীর কি হবে? মা, তাদের কথা ভাবো না। আমি তোমাকে এতটা ভালোবাসি যে আমি চাই শুধু তুমি আর আমি দুজন থাকি। তার কথা শুনে আমার খুব খারাপ লাগল। তখনই হঠাৎ আমার মনে পড়ল যে অভিকের বুকে একটা জন্মদাগ আছে। আমি তার শার্টের কলার একটু সরিয়ে দেখতে গেলাম। মা, কি করছ? সে আমার হাত সরিয়ে দিল। অভিক, তোর বুকের দাগটা দেখি। আমি বললাম। কোনো দাগ মা? আমার তো কোনো দাগ নেই, সে বলল। আমার মনে তখন সন্দেহ আরও বাড়ল। অভিকের বুকে ছোটবেলা থেকেই একটা জন্মদাগ আছে, সেটা সে কিভাবে ভুলে গেল? আমি জোর করে তার শার্টের কলার সরিয়ে দিলাম, কিন্তু সেখানে কোনো দাগ নেই। তুমি কে? আমি চিৎকার করে জিজ্ঞেস করলাম। সে হেসে বলল, মা, আমিই তো তোমার অভিক।
কিন্তু আমি নিশ্চিত হয়ে গেলাম যে এটা আমার ছেলে নয়। আমি বিছানা থেকে উঠে দাঁড়ালাম। তুমি যেই হও, আমার ছেলে নও। আমার ছেলে কোথায়? আমি কাঁপা গলা জিজ্ঞেস করলাম। তখনই সে তার আসল রূপ প্রকাশ করল। তার মুখটা হঠাৎ বদলে গেল। একটা অদ্ভুত হাসি ফুটে উঠল তার মুখে। আমি একজন আত্মা। আমি দীর্ঘদিন ধরে এই ঘরে বাস করছি। তোমার ছেলেকে আমি খুব ভালোবাসি। তার রূপ নিয়ে আমি তোমার সাথে সময় কাটাতে চেয়েছিলাম। তার কণ্ঠস্বর এখন সম্পূর্ণ আলাদা। আমার সারা শরীরে কাঁপুনি ধরে গেল। আমি জিজ্ঞেস করলাম, আমার ছেলে কোথায়? তোমার ছেলে নিরাপদে আছে। সে তার বন্ধুদের সাথেই রাত কাটাচ্ছে। আমি তার কোনো ক্ষতি করিনি, সে বলল। আমি দৌড়ে ঘর থেকে বের হতে গেলাম, কিন্তু দরজা খুলল না। যতই চেষ্টা করি দরজা খোলা যাচ্ছে না। আমি তোমার ক্ষতি করব না। আমি শুধু তোমার সাথে কথা বলতে চেয়েছিলাম, সে আমার পিছনে এসে বলল। আমি ঘুরে তার দিকে তাকালাম। এখন তার মুখটা অনেক ভয়ানক দেখাচ্ছে। তুমি কে? কেন এভাবে আমার ছেলের রূপ নিয়েছ? আমি জিজ্ঞেস করলাম। সে বলল, আমি এই বাড়িতে অনেক বছর ধরে আছি। তোমাদের পরিবারকে খুব কাছে থেকে দেখেছি। তোমার ছেলেকে বড় হতে দেখেছি। আমি তার মতো হতে চেয়েছিলাম। আমি কাঁপা গলায় বললাম, তুমি কি চাও? আমি চাই তুমি আমাকে তোমার ছেলে বলে মেনে নাও। আমি তোমার যত্ন নেব, তোমাকে ভালোবাসব, সে বলল। আমি কখনোই তোমাকে আমার ছেলে মানব না। তুমি একজন প্রতারক, আমি চিৎকার করে বললাম। তখনই হঠাৎ আমার মোবাইল ফোন বেজে উঠল। আমি দেখলাম অভিক কল করছে। আমি ফোন রিসিভ করলাম। অভিক, তুই কোথায়? মা, আমি রাহুলের বাড়িতে। তুমি ঠিক আছো তো? তোর গলার স্বর কেমন যেন লাগছে। অভিকের কণ্ঠস্বর শুনে আমার চোখে পানি এসে গেল। অভিক, তুই বাড়ি চলে আয়, এখনই আয়, আমি বললাম। মা, কি হয়েছে? তুমি কাঁদছ কেন? সে জিজ্ঞেস করল। তখনই আমার পাশে দাঁড়ানো আত্মাটি বলল, বলো না তোমার ছেলেকে যে আমি এখানে আছি। আমি ফোনে বললাম, অভিক, কিছু না, তুই থাক, কাল সকালে আসিস। ফোন কেটে দিলাম। আমি ভাবলাম যদি অভিক এখনই চলে আসে তাহলে হয়তো কোনো বিপদ হতে পারে। আত্মাটি আমার দিকে তাকিয়ে বলল, ভালো করেছ, তোমার ছেলেকে এখানে আনার দরকার নেই। আমি জিজ্ঞেস করলাম, তুমি আসলে কি চাও আমার কাছ থেকে? সে বলল, আমি চাই তুমি আমার সাথে কিছুক্ষণ কথা বলো। আমি অনেক দিন ধরে একা, কারো সাথে কথা বলতে পারি না। আমি একটু সাহস সংগ্রহ করে বললাম, ঠিক আছে, আমি তোমার সাথে কথা বলবো, কিন্তু তুমি আমার ছেলের রূপ ছেড়ে তোমার আসল রূপে আসো। সে বলল, আমার আসল রূপ দেখলে তুমি ভয় পাবে। আমি ভয় পাব না, তুমি তোমার আসল রূপে এসো, আমি বললাম। তখনই তার চেহারা বদলাতে শুরু করল।
আস্তে আস্তে একটা মধ্যবয়সী মানুষের রূপ পেল সে। তার মুখে দাড়ি, চুল অনেক বড়। আমার নাম করিম। আমি এই বাড়িতে ৫০ বছর আগে থাকতাম। একদিন আমার হার্ট অ্যাটাক হয়ে মারা যাই। কিন্তু আমার আত্মা এই বাড়ি ছেড়ে যেতে পারেনি, সে বলল। আমি অবাক হয়ে জিজ্ঞেস করলাম, কেন পারোনি? আমার স্ত্রী আর ছেলেমেয়েরা আমাকে রেখে চলে গিয়েছিল। আমি অনেক কষ্ট পেয়েছিলাম। আমার মনে হতো তারা আমাকে ভালোবাসে না। আমার মৃত্যুর পর আমার আত্মা শান্তি পায়নি। করিমের কণ্ঠে বেদনা ছিল। আমি তার কথা শুনে একটু দুঃখ পেলাম। আমি বললাম, তোমার পরিবার নিশ্চয়ই তোমাকে ভালোবাসত। হয়তো কোনো কারণে তারা চলে যেতে বাধ্য হয়েছিল। আমিও তাই ভাবতাম। কিন্তু সময়ের সাথে সাথে আমি বুঝলাম যে আমিই ভুল করেছিলাম। আমি তাদের সাথে ভালো ব্যবহার করতাম না। সবসময় রেগে থাকতাম, সে বলল। আমি জিজ্ঞেস করলাম, তাহলে তুমি এখানে কেন আটকে আছো? আমি আমার ভুলের জন্য অনুতপ্ত। আমি চাই আমার পরিবারের কাছে ক্ষমা চাইতে। কিন্তু তারা সবাই এখন কোথায় আছে জানি না, করিম বলল। আমার মনে একটা পরিকল্পনা এলো। আমি বললাম, করিম, তুমি যদি চাও তাহলে আমি তোমার পরিবারের খোঁজ করে দিতে পারি। তার চোখে একটা আশার আলো ফুটে উঠল। তুমি সত্যিই তা করবে? হ্যাঁ, আমি চেষ্টা করব। কিন্তু তার বদলে তুমি আমাদের সাথে এভাবে প্রতারণা করবে না, আমি বললাম। আমি প্রতিজ্ঞা করছি, আমি আর কখনো তোমাদের বিরক্ত করব না। শুধু আমার পরিবারের খোঁজ পেলেই আমি এই বাড়ি ছেড়ে চলে যাব, করিম বলল। আমি বললাম, ঠিক আছে, তুমি আমাকে তোমার পরিবারের নাম আর অন্যান্য তথ্য দাও। করিম আমাকে বলল, তার স্ত্রীর নাম রহিমা খাতুন, ছেলের নাম জহির, মেয়ের নাম সালমা। তারা ৫০ বছর আগে এই বাড়ি ছেড়ে চট্টগ্রামে চলে গিয়েছিল। আমি কাল থেকেই তাদের খোঁজ শুরু করব। তুমি ধৈর্য রাখো, আমি করিমকে বললাম। তখনই হঠাৎ দরজায় নক হল। আমি ভয় পেয়ে জিজ্ঞেস করলাম, কে? মা, আমি অভিক। দরজা খোলো। বাইরে থেকে অভিকের গলার স্বর এলো। আমি করিমের দিকে তাকালাম। সে বলল, তুমি দরজা খোলো, আমি লুকিয়ে থাকব। আমি দরজা খুললাম। অভিক ভিতরে ঢুকে এসে জিজ্ঞেস করল, মা, তুমি ঠিক আছো তো? তোর চেহারা কেমন যেন লাগছে। আমি বললাম, আমি ঠিক আছি। তুই কি রাহুলের বাড়ি থেকে চলে এসেছিস? হ্যাঁ মা। তোর গলার স্বর শুনে আমার মনে হল তোর কিছু একটা সমস্যা হয়েছে, তাই চলে এসেছি, অভিক বলল। আমি তাকে জড়িয়ে ধরলাম। আমার চোখ দিয়ে পানি পড়ছিল। মা, কি হয়েছে তোর? অভিক জিজ্ঞেস করল। আমি বললাম, কিছু না বাবা, তুই এসে গেছিস দেখে খুশি লাগছে। অভিক আমার কাঁধের দিকে তাকিয়ে জিজ্ঞেস করল, মা, ওই লোকটাকে? আমি ঘুরে তাকালাম। করিম দেওয়ালের কাছে দাঁড়িয়ে আছে। আমি অভিককে বললাম, সে একজন বন্ধু।
অভিক করিমের দিকে এগিয়ে গিয়ে বলল, আঙ্কেল, আপনি কে? এত রাতে এখানে কেন? করিম বলল, আমি তোমার মায়ের একটা সাহায্য চেয়েছিলাম। অভিক আমার দিকে তাকিয়ে জিজ্ঞেস করল, মা, কি সাহায্য? আমি বললাম, সে তার পরিবারের খোঁজ করছে। তারা অনেক বছর আগে হারিয়ে গেছে। অভিক করিমকে বলল, আঙ্কেল, আপনার পরিবারের নাম কি? হয়তো আমরা সাহায্য করতে পারি। করিম আমার দিকে তাকাল। আমি মাথা নেড়ে সম্মতি জানালাম। করিম অভিককে তার পরিবারের কথা বলল। অভিক তার মোবাইলে ইন্টারনেটে সার্চ করতে শুরু করল। আঙ্কেল, আমি কিছু তথ্য পেয়েছি। চট্টগ্রামে রহিমা খাতুন নামে একজন মহিলার খোঁজ পেয়েছি। তার বয়স এখন ৭০ বছরের মতো। তার ছেলে জহির এখন একটা ব্যবসা করে, অভিক বলল। করিমের চোখ দিয়ে পানি পড়তে শুরু করল। সত্যি? তারা কি এখনও বেঁচে আছে? হ্যাঁ আঙ্কেল, আমি তাদের ফোন নম্বরও পেয়েছি। আপনি চাইলে এখনই কল করতে পারেন, অভিক বলল। করিম আমার দিকে তাকিয়ে বলল, আমি কিভাবে তাদের কাছে ক্ষমা চাইব? তারা আমাকে ক্ষমা করবে কি? আমি বললাম, করিম, তুমি সত্যিকারের অনুশোচনা নিয়ে যদি তাদের কাছে যাও, তারা নিশ্চয়ই তোমাকে ক্ষমা করবে। পরিবার সবসময় ক্ষমা করে। অভিক জিজ্ঞেস করল, আঙ্কেল, আপনি কি তাদের সাথে কথা বলতে চান? করিম কাপা গলায় বলল, হ্যাঁ, আমি চাই। অভিক নম্বর ডায়াল করল। কয়েকটা রিং এর পর ওপাশ থেকে একটা বয়স্ক মহিলার গলা এলো। হ্যালো। অভিক বলল, আন্টি, আপনি কি রহিমা খাতুন? আপনার স্বামী কি করিম সাহেব ছিলেন? হ্যাঁ, আমি রহিমা। করিম আমার স্বামী ছিল, কিন্তু সে তো ৫০ বছর আগে মারা গেছে। আপনি কেন জিজ্ঞেস করছেন? রহিমার কণ্ঠে কৌতূহল। অভিক ফোনটা করিমের দিকে এগিয়ে দিল। করিম কাপা হাতে ফোন নিল। রহিমা, আমি করিম। করিমের গলা ভেঙে গেল। ওপাশ থেকে একটু নীরবতা। তারপর রহিমার কাপা গলা এলো, করিম, তুমি তুমি কিভাবে? রহিমা, আমি তোমার কাছে ক্ষমা চাইতে এসেছি। আমি জানি আমি তোমাদের সাথে খুব খারাপ ব্যবহার করেছিলাম। আমি রাগী ছিলাম, তোমাদের কষ্ট দিয়েছি। করিম কেঁদে ফেল। করিম, তুমি কোথায়? তুমি বেঁচে আছো? রহিমা কাঁদতে কাঁদতে জিজ্ঞেস করল। রহিমা, আমি মারা গেছি, কিন্তু আমার আত্মা শান্তি পায়নি। আমি তোমাদের কাছে ক্ষমা না চেয়ে মরতে পারিনি। আমার খুব অনুশোচনা হয়েছে, করিম বলল। করিম, আমি তোমাকে অনেক আগেই ক্ষমা করে দিয়েছি। তুমি রাগী ছিলে ঠিকই, কিন্তু তুমি আমাদের ভালোবাসতে। আমি জানি তুমি আমাদের জন্য কত পরিশ্রম করেছিলে, রহিমা কেঁদে কেঁদে বলল। সত্যিই রহিমা, তুমি আমাকে ক্ষমা করেছ? করিমের গলা আশ্চর্য। হ্যাঁ করিম, এবং জহির আর সালমাও তোমাকে ক্ষমা করে দিয়েছে। তারা এখন বুঝতে পারে যে তুমি শুধু আমাদের ভবিষ্যতের জন্য চিন্তা করতে, রহিমা বলল।
জহির আর সালমা কেমন আছে? করিম জিজ্ঞেস করল। তারা দুজনেই ভালো আছে। জহিরের নিজস্ব ব্যবসা আছে। সালমার বিয়ে হয়েছে, তার দুটো সন্তান আছে। তারা সবাই তোমার নাতি নাতনি, রহিমা বলল। করিমের মুখে একটা প্রশান্তির হাসি ফুটে উঠল। আমি খুব খুশি হলাম। তোমরা সবাই ভালো আছো জেনে আমার মন শান্তি পেল। করিম, তুমি এখন শান্তিতে বিশ্রাম নাও। আমরা সবাই তোমাকে ক্ষমা করে দিয়েছি। তুমি আর কষ্ট পেও না, রহিমা বলল। রহিমা, আমি তোমাদের সবাইকে অনেক ভালোবাসি। আমি এখন শান্তিতে যেতে পারব, করিম বলল। ফোন কেটে দেওয়ার পর করিম আমাদের দিকে তাকিয়ে বলল, আপনারা আমার জীবনে এক অলৌকিক কাজ করেছেন। আমি এখন মুক্তি পেলাম। তার শরীর থেকে একটা উজ্জ্বল আলো বের হতে শুরু করল। সে আস্তে আস্তে স্বচ্ছ হয়ে যেতে লাগল। আপনাদের ধন্যবাদ। আমি এখন আমার প্রিয়জনদের কাছে যেতে পারব, করিম বলল। আমি জিজ্ঞেস করলাম, তুমি এখন কোথায় যাবে? আমি সেই জগতে যাব যেখানে সব আত্মা শান্তিতে থাকে। আমি আর এই পৃথিবীতে আটকে থাকব না, করিম বলল। অভিক অবাক হয়ে বলল, আঙ্কেল, আপনি সত্যিই একটা আত্মা ছিলেন? করিম হেসে বলল, হ্যাঁ বেটা, আমি ৫০ বছর ধরে এই বাড়িতে আটকে ছিলাম। তোমার মা আমাকে মুক্তি পেতে সাহায্য করেছেন। আমি বললাম, করিম, তুমি এবার শান্তিতে যাও। আর কখনো কারো সাথে প্রতারণা করো না। আমি প্রতিজ্ঞা করছি, আমি এই পৃথিবীতে আর কখনো ফিরে আসব না। আমার আত্মা এখন পবিত্র, করিম বলল। তার শরীর আরও স্বচ্ছ হয়ে গেল। আস্তে আস্তে সে অদৃশ্য হয়ে গেল। অভিক আমার দিকে তাকিয়ে বলল, মা, এটা কি সত্যিই ঘটল? আমি কি একটা ভূতের সাথে কথা বললাম? আমি তাকে সব কিছু খুলে বললাম। কিভাবে করিম আমার কাছে অভিকের রূপে এসেছিল, কি কি কথা বলেছিল। অভিক শুনে বলল, মা, তুমি কতটা সাহসী। আমি হলে ভয়ে মরে যেতাম। আমি বললাম, অভিক, আমিও প্রথমে অনেক ভয় পেয়েছিলাম। কিন্তু পরে যখন বুঝলাম সে আসলে একটা অসহায় আত্মা, তখন তার প্রতি দয়া হল। মা, তুমি তাকে সাহায্য করে খুব ভালো কাজ করেছ। সে এখন শান্তিতে আছে, অভিক বলল। পরের দিন সকালে রবিন আর তন্বী যখন জানল পুরো ঘটনাটা, তারাও অবাক হয়ে গেল। রবিন বলল, প্রিয়াঙ্কা, তুমি সত্যিই একটা অসাধারণ কাজ করেছ। একটা আত্মাকে মুক্তি দিয়েছ। তন্বী জিজ্ঞেস করল, মা, সেই ভূত কি আর কখনো আসবে? আমি বললাম, না তন্বী, করিম এখন শান্তিতে আছে। সে আর কখনো আসবে না। সেই রাতের পর থেকে আমাদের বাড়িতে আর কখনো কোনো অস্বাভাবিক ঘটনা ঘটেনি। করিম সত্যিই মুক্তি পেয়েছে। এই ঘটনার পর আমি বুঝতে পারলাম যে মৃত্যুর পরেও মানুষের আত্মা কখনো কখনো পৃথিবীতে আটকে থাকে। তাদের মুক্তির জন্য ভালোবাসা আর ক্ষমার প্রয়োজন। করিমের মতো অনেক আত্মা হয়তো আমাদের চারপাশেই আছে, যারা মুক্তির জন্য অপেক্ষা করছে। আমাদের উচিত তাদের প্রতি দয়া দেখানো।
এই অভিজ্ঞতা আমার জীবনে অনেক বড় একটা শিক্ষা দিয়েছে। আমি বুঝেছি যে ক্ষমা করার শক্তি কতটা বড়। করিমের স্ত্রী রহিমা তাকে ক্ষমা করে দিয়েছিল বলেই তার আত্মা শান্তি পেয়েছে। আমি এই ঘটনাটা আপনাদের বলেছি যাতে আপনারা বুঝতে পারেন যে আমাদের চারপাশে অনেক রহস্য আছে, কিন্তু সেই রহস্যগুলোর সমাধান আছে ভালোবাসা আর ক্ষমার মধ্যে। করিম এখন নিশ্চয়ই তার পরিবারের সাথে স্বর্গে মিলিত হয়েছে। তার আত্মা এখন পবিত্র আর শান্তিতে। আমার এই অভিজ্ঞতা আমাকে আরও মানবিক করে তুলেছে। আমি এখন বুঝি যে সবার মনেই কোনো না কোনো কষ্ট আছে। আমাদের উচিত একে অপরের প্রতি দয়াশীল হওয়া। এই ঘটনার পর অভিক আমাকে আরও বেশি ভালোবাসতে শুরু করেছে। সে বুঝেছে তার মা কতটা সাহসী আর দয়ালু। তন্বিও আমাকে নিয়ে গর্ব করে। রবিনও আমার প্রশংসা করেছে। সে বলেছে, এমন একটা পরিস্থিতিতে আমি যেভাবে সাহস দেখিয়েছি তা সত্যিই অসাধারণ। আমাদের পারিবারিক বন্ধন এই ঘটনার পর আরও মজবুত হয়েছে। আমরা বুঝেছি যে পরিবারের ভালোবাসাই সবচেয়ে বড় শক্তি। করিমের গল্প আমাদের শিখিয়েছে যে রাগ আর অহংকার মানুষের সবচেয়ে বড় শত্রু। এগুলো মানুষকে তার প্রিয়জনদের থেকে দূরে সরিয়ে দেয়া। কিন্তু ক্ষমা আর ভালোবাসা সবকিছু ঠিক করে দিতে পারে, এমনকি মৃত্যুর পরেও। আমি আশা করি আপনারা এই গল্প থেকে কিছু শিক্ষা নেবেন। আপনাদের পরিবারের সাথে ভালো ব্যবহার করুন। রাগ করলেও ক্ষমা চেয়ে নিন। জীবনটা খুবই ছোট। এই ছোট জীবনে আমাদের উচিত একে অপরকে ভালোবাসা, কারণ মৃত্যুর পরে হয়তো আর সুযোগ পাওয়া যাবে না। করিম ভাগ্যবান যে তার পরিবার তাকে ক্ষমা করে দিয়েছিল, কিন্তু সবার এমন সুযোগ নাও হতে পারে। তাই আজ থেকেই আপনারা আপনাদের প্রিয়জনদের সাথে ভালো থাকুন, তাদের কষ্ট দেবেন না, কারণ জীবন অনিশ্চিত। এই ছিল আমার জীবনের সবচেয়ে অদ্ভুত ও রোমাঞ্চকর অভিজ্ঞতা, একটা আত্মাকে মুক্তি দেওয়ার অভিজ্ঞতা। আমি জানি অনেকেই এই গল্প বিশ্বাস করবেন না, কিন্তু আমি সত্যি বলছি, এই ঘটনা সত্যিই ঘটেছে আমার জীবনে। আপনাদের জীবনেও হয়তো এরকম কোনো রহস্যময় ঘটনা ঘটতে পারে। তখন ভয় না পেয়ে সাহস দেখাবেন, কারণ অনেক সময় যাকে আমরা ভূত বলি তারা আসলে সাহায্যের জন্য অপেক্ষা করে থাকা অসহায় আত্মা। করিমের মতো অনেক আত্মা হয়তো আমাদের চারপাশেই ঘুরে বেড়াচ্ছে। তাদের শুধু একটু ভালোবাসার স্পর্শ প্রয়োজন। আমি আশা করি আমার এই গল্প আপনাদের ভালো লেগেছে এবং এই গল্প থেকে আপনারা জীবনের কিছু মূল্যবান শিক্ষা নিতে পেরেছেন। ভালো থাকবেন সবাই, আপনাদের পরিবারের সাথে সুখে থাকবেন এবং সবসময় মনে রাখবেন, ভালোবাসা আর ক্ষমাই জীবনের সবচেয়ে বড় শক্তি। ধন্যবাদ।